বন্ধুরা, একটি কথা আছে, যে জিনিস সময়ের সাথে নিজেকে বদলায় না, একদিন সময়ের অতলে তা চিরতরে হারিয়ে যায়। আর এমন ঘটনা ঘটেছে ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রি বলিউডেও। বলিউডের কথা তো সবাই জানে, কারণ বর্তমান সময়ে সবাই সিনেমার পাগল। আগে যখনই সিনেমা হলে একটি সিনেমা মুক্তি বা রিলিজ হতো, তখন মানুষ এটি দেখার জন্য সকাল থেকে লাইনে দাঁড়িয়ে থাকত। তবে ইন্টারনেটের যুগে টিকিট বুক করা আরও সহজ হয়ে গেছে, কারণ আজকাল মানুষ ঘরে বসে খুব সহজেই টিকিট বুক করে। আমরা যদি বর্তমান সময়ের ফিল্ম ইন্ডাস্ট্রির কথা বলি, তাহলে আজকের মানুষ মূলত দুটি ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কে পাগল। একটি হলো আমাদের হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি অর্থাৎ বলিউড, আর একটি হলো তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রি অর্থাৎ টলিউড। কিন্তু গত কয়েক বছর ধরে সারা দেশে একটা ভয়ানক প্রবণতা চলছে, যা আমাদের হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য বেশ বিপজ্জনক। আর এই ট্রেন্ডের নাম হলো বয়কট ট্রেন্ড। বন্ধুরা, নানা সামাজিক ও রাজনৈতিক কারণে এই বয়কটের প্রবণতা আজ সারা দেশে ছড়িয়ে পড়েছে। এই বয়কট প্রবণতার কারণেই আজ আমাদের হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি প্রায় বিলুপ্তির পথে। আর অন্যদিকে নিজের শক্তিতে টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি তৈরি করেছে দেশ জুড়ে নিজস্ব পরিচিতি। কিন্তু প্রায় ৩০ বছর আগে এই দৃশ্যটা এমন ছিল না, কারণ প্রায় ৩০ বছর আগে সারা দেশের মানুষ সেভাবে টলিউড ইন্ডাস্ট্রির সাথে পরিচিত ছিল না। টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি মূলত দক্ষিণ ভারতে সীমাবদ্ধ ছিল এবং বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি সমগ্র দেশ শাসন করত। কিন্তু এর পরেও টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি তার কঠোর পরিশ্রম ও উৎসর্গের ভিত্তিতে তার নতুন উচ্চতায় পৌঁছাতে থাকে। আর বলিউড শুধু টলিউড বা অন্য সিনেমা নকল করেই তার কাজ চালিয়ে যাচ্ছে। কিন্তু ৩০ বছর আগে বলিউড সিনেমার একটি আলাদা পরিচয় ছিল। সেই সময় নায়কদের ভূমিকায় বেশিরভাগই অভিনয় করতেন সালমান খান, শাহরুখ খান, আমির খান, অক্ষয় কুমার, গোবিন্দ ও অজয় দেবগনের মতো তারকারা। আর তখন এই মানুষদের একটা আলাদাই ক্রেজ ছিল। আমরা যদি আজকের নায়িকাদের কথা বলি, তাহলে বলতে হবে আজকের চলচ্চিত্রে মেয়েদের শুধুমাত্র চোখের মেছরি হিসেবে ব্যবহার করা হয়। এখনকার চলচ্চিত্রে মেয়েরা শুধুমাত্র সস্তা বিনোদন দেওয়ার জন্য কাজ করে। এমনকি কখনো কখনো শীর্ষ দামি অভিনেত্রীদেরও ছবিতে আইটেম ডান্স করতে দেখি। এখনকার বেশিরভাগ ছবিতেই মেয়েদের কোনো শক্তিশালী চরিত্র দেখা যায় না। কিন্তু প্রায় ৩০ বছর আগের দৃশ্যটা মোটেও এমন ছিল না। সে সময় মেয়েদেরও প্রতিটা ছবিতে আলাদা শক্তিশালী চরিত্র থাকত। এক একটি ছবিতে একজন নায়িকার চরিত্র নায়কের চরিত্রের মতোই সিরিয়াস ছিল। সেই সময় বিখ্যাত নায়িকাদের মধ্যে ছিলেন শ্রীদেবী, মাধুরী দীক্ষিত, উর্মিলা, টাব্বু, রবিনা টন্ডন, করিশ্মা কাপুর, জুঁই চাওলা, ডিম্পল কাপাডিয়া, রেখা প্রমুখ। আর এইসব নায়িকারা কঠোর পরিশ্রম ও নিষ্ঠার ভিত্তিতে পূর্ণ নিষ্ঠার সাথে তাদের ভূমিকা পালন করেছেন। সে কারণে তখন মানুষ তার অভিনয়ের প্রশংসাও করত। সেই সময় বলিউড ছিল সম্পূর্ণ আলাদা। সে সময় অভিনেতা অভিনেত্রী উভয় তার চরিত্রে অভিনয় করতে কঠোর পরিশ্রম করত। তাই তার কঠোর পরিশ্রম ও চমৎকার স্ক্রিপ্টের কারণে সে সময় সিনেমাগুলো মানুষের হৃদয়ে রাজত্ব করত। আর আজকাল বলিউডের ছবি যতই বক্স অফিসে রাজত্ব করুক না কেন, মানুষের হৃদয়ে জায়গা করে নিতে পারছে না।
বন্ধুরা, এবার সেই সময়ের এমনই কিছু ছবির কথা বলি যেগুলি মানুষের হৃদয়ে বিশেষ জায়গা করে নিয়েছিল। আমরা যদি 1990 সালে দুটি সর্বাধিক হিট ছবির কথা বলি, তবে আমরা আপনাকে বলতে চাই সেই সময় সবথেকে দুটি সর্বাধিক হিট ছবির নাম হলো কুছ কুছ হোতা হে এবং বাজিগার। এই দুটি ছবি শুধুমাত্র সেই সময়ের মানুষদেরই নয়, বরং আজকের মানুষের হৃদয়েও রাজত্ব করে। এবং আপনি আপনার চারপাশে এমন অনেক মানুষ দেখতে পাবেন যারা কুছ কুছ হোতা হে মুভিটি বহুবার দেখেছেন এবং এখনও দেখতে চান। এরপরে আসে সালমান খানের হাম আপকে হে কন এবং সঞ্জয় দত্তের বাস্তব। এই দুটি ছবিও সেই সময়ের হিটলিস্টে ছিল। এরপরে আসে গোবিন্দার সর্ক সিনেমা, যা এখনও মানুষ দেখতে পছন্দ করে। বন্ধুরা, এগুলি ছাড়াও দামিনী, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, বর্ডার, আশিকি ইত্যাদি ছিল 1990 সালের কিছু বিশেষ সিনেমা যা বলিউডকে একটি নতুন স্তরে নিয়ে গেছে। কিন্তু এর পরে পরিবর্তন হতে থাকে এবং ধীরে ধীরে বলিউডও তার মর্যাদা হারাতে থাকে। সেই সময় চলচ্চিত্রে আরেকটি বিশেষ জিনিস ছিল, আর সেগুলো ছিল সেই সময় চিরসবুজ গান। উদিত নারায়ণ, কুমার শানু, সোনু নিগম, অলকা ইয়াগনিক ও অভিজিৎ ছিলেন সেই সময়ের বিশেষ কিছু গায়ক। তাদের এভারগ্রিন গানগুলি এখনও আমাদের হৃদয়ে রাজত্ব করে। আজও আমরা তাদের গানগুলি শুনতে পছন্দ করি। বলিউডে আজকাল বেশিরভাগই র্যাপ গান শোনা যায়, কিন্তু বন্ধুরা 1990 সালের সেই সোনালি গানের তুলনায় আজকের র্যাপ গান কিছুই নয়। আপনি এই র্যাপ গান একবার শুনতে পছন্দ করবেন, কিন্তু এই গানগুলি আপনার হৃদয়ে পৌঁছাবে না। সে সময়ের গানে আলাদা জাদু ছিল যা সরাসরি আমাদের হৃদয় ছুঁয়েছিল এবং সম্ভবত এ কারণেই আমরা এখনও 1990 সালের সেই চিরসবুজ গানগুলি শুনতে পছন্দ করি, কারণ এই গানগুলো আমাদের হৃদয়ের আবেগকে খুব ভালোভাবে প্রকাশ করে। কিন্তু বন্ধুরা, এখন প্রশ্ন একটাই যে বলিউড কেন ধীরে ধীরে তার মর্যাদা হারালো? এর জন্য দায়ী কে? এর জন্য আমরা কি আজকের পরিচালকদের দায়ী করতে পারি? কারণ আজকাল পরিচালকরা বেশিরভাগই টলিউডের সিনেমা নকল করে তাদের কাজ পরিচালনা করেন। এ কারণে তাকে চলচ্চিত্র নির্মাণে বেশি পরিশ্রম করতে হয় না এবং তিনি তার চলচ্চিত্রের কাজ খুব দ্রুত শেষ করেন। কিন্তু আজকাল যখন টলিউডের সিনেমাগুলি সারা দেশে নিজেদের নাম করছে, তখন মানুষ কেন বলিউডে তাদের কপি সংস্করণ দেখতে যাবে? আসলে যখন সারা দেশের মানুষ টলিউড ইন্ডাস্ট্রির ছবি দেখতে শুরু করে, তখন তারা জানতে পারে টলিউডের ছবি বলিউডের থেকে অনেক ভালো। এখানে গল্প এবং চিত্রনাট্য বেশ ভিন্ন এবং অনেক ভালো। তাই সময়ের সাথে সাথে মানুষ টলিউডের সিনেমা দেখতে শুরু করে এবং টলিউডের সিনেমা গ্রহণ করে। আর এখানে আমরা টলিউড বলতে তেলেগু সিনেমার কথা বলছি। আজকাল বলিউড তারকারা কাজ কম করেন এবং বেশি ক্ষোভ দেখান। আজ তাদের লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে শুধুমাত্র টাকা রোজগার করা। তাই তারা শুধু ভাবতে থাকে কিভাবে যত তাড়াতাড়ি সম্ভব একটা সিনেমা শেষ করা যায়, যাতে সে অন্য প্রজেক্টের কাজ শুরু করতে পারে। আর এ কারণেই আজকাল মানুষ বলিউডের সিনেমা দেখতে পছন্দ করে না, কারণ এতে কাজ করা অভিনেতারা কঠোর পরিশ্রম করেন না এবং সম্পূর্ণ নিষ্ঠার সাথে তাদের কাজ শেষ করেন না। তাই আজকের চলচ্চিত্র আমাদের হৃদয়ে জায়গা করে নিতে ব্যর্থ হয়েছে।
বন্ধুরা, আজকাল টলিউডের পাশাপাশি হলিউডের ছবিকে নকল করে বলিউডের ছবি তৈরি হয়। আর এর সাথে সাথে আজকের চলচ্চিত্রে আমাদের দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্যকে বাদ দিয়ে শুধুমাত্র বিদেশি সংস্কৃতি ও ঐতিহ্যের প্রচার করা হয়। কিন্তু আমরা যদি টলিউডের চলচ্চিত্রের কথা বলি, তাহলে আমাদের দেশের ঐতিহ্য ও সংস্কৃতির ওপর ভিত্তি করে টলিউডের চলচ্চিত্র তৈরি হয়, সেজন্য আমরাও তা দেখতে পছন্দ করি। কিন্তু বন্ধুরা, শেষ পর্যন্ত আমরা আপনাকে বলতে চাই যে বলিউড এবং টলিউড উভয় আমাদের দেশের দুটি সবচেয়ে প্রিয় চলচ্চিত্র শিল্প। অতএব আমাদের কখনোই এই দুটির মধ্যে বৈষম্য করা উচিত নয়, কারণ বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি তার নাম করুক বা টলিউড ইন্ডাস্ট্রি তার নাম করুক, কেবল ভারতীয় ছবি এগিয়ে চলেছে। এবং হতে পারে কিছুদিন পর এই দুই ফিল্ম ইন্ডাস্ট্রি এমন কিছু সিনেমা তৈরি করবে যা হলিউডকেও পিছিয়ে দেবে। এই বিষয়ে আপনার কি মতামত নিচে কমেন্টে জানাতে পারেন। আর আপনি বর্তমানে বলিউড না টলিউডের সিনেমা দেখতে পছন্দ করছেন সেটিও জানাতে পারেন।